প্রথমেই বলেছি বাংলাদেশে একটা খাই খাই পার্টি, খাই খাই রাজতন্ত্র তৈরি করা হয়েছিল, যার মাধ্যমে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণতার পরিণত করার সর্বোচ্চ চেষ্টায় তারা লিপ্ত ছিল। গত পনেরো বছরে এই গভর্নমেন্ট, এই রেজিম গ্যাসের দাম বাড়িয়েছে প্রায় চার গুণ এবং হচ্ছে তেলের দাম বাড়িয়েছে প্রায় পাঁচ গুণ, সোয়াবিনের সোয়াবিন তেলের দাম বাড়িয়েছে চার গুণ, বাট মানুষের ইনকাম কিন্তু দ্বিগুণ। হচ্ছে মানুষের পকেট কেটে আবার হচ্ছে বিদেশ থেকে ঋণ করে।
এই ঋণের
উদাহরণ দিব, আমি গত বছর একটা আর্টিকেল পড়ছিলাম যে হচ্ছে বাংলাদেশের রাস্তায়, যেমন হচ্ছে গাজীপুরের এইদিকে গাজীপুর ময়মনসিংহ, ঢাকা ময়মনসিংহ যে রোডটা চার লেন থেকে আট লেন করা হচ্ছিল, সেই রোডে সাত লেন থেকে আট লেন করতে যে খরচটা হচ্ছে, এই খরচটা হচ্ছে নেপাল, ভুটান, ভারত এইসব রাষ্ট্র থেকে বারো গুণ বেশি খরচ। এগুলো ঋণের টাকাই করা হচ্ছে, চীন থেকে ঋণ নিয়ে। এখন যখন প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা হয়েছিল যে হচ্ছে বারো গুণ বেশি কেন, উনি বলেছিলেন বাংলাদেশের মাটি একটু নরম, কাদা ধরনের, এই কারণে এটা দাম বেশি। পাহাড়ি রাস্তা হয় নেপালের রাস্তাগুলো, সেই রাস্তাগুলোর চাইতে বারো গুণ বেশি বাংলাদেশের এই রাস্তা তৈরি করতে খরচ হচ্ছে।
জি বারো গুণ বেশি।
তাহলে হচ্ছে আপনি এক গুণের টাকা দিয়ে রাস্তা খরচ করে আর এগারো গুণ যে টাকাটা আছে এই টাকাটা পাচার করা হচ্ছে, এদেশের মানুষের থাকছে না। এরপর হচ্ছে পদ্মা সেতু নির্মাণে যখন আপনারা দেখছেন যে হচ্ছে যখন বিশ্ব ব্যাংক পদ্মা সেতু নির্মাণের জন্য যেই বাজেট দেয়, বলেছিল যে বারো হাজার কোটি টাকার মধ্যে বিশ্ব ব্যাংক পদ্মা সেতু নির্মাণ করবে, কিন্তু বাংলাদেশ সরকার সে বারো হাজার কোটি টাকার পদ্মা সেতু নির্মাণ করছে ছত্রিশ হাজার বানিয়েছি। অনেক ধরনের নাটক দেখানো হয়েছিল। তারপরে কি দেখা গেছে যে এখন আবার নিউজ হয় যে প্রতিদিন যে এই পদ্মা সেতুর এত এততম কিস্তি পরিশোধ করা হলো। মানে বাংলাদেশের মানুষকে একটা মানে হচ্ছে বানর বানিয়ে তারা নাচাচ্ছিল যেভাবে ইচ্ছা সেভাবে। যখন নিতে হবে তারা যেটা মিথ্যা বলবে সেটাকে মিথ্যা হিসেবে নিতে হবে, কিন্তু মানে হচ্ছে নিজেদের কোনো সত্য বোধ থাকা যাবে না। মানে একটা কথা ছিল হচ্ছে আহ যা কানা হয়ে থাকি বাঁচার খাতিরে, এরকম একটা আমি ইয়ে শুনেছিলাম।